এটা আনুমানিক তিরিশ তারিখ, বুঝলেন, ছটা দশে উনি ঢুকেছে এই জায়গা। উনি আমি ওনারা জিজ্ঞেস করি, স্যার আপনার পরিচয় কি? উনি বলেছে আমি মহেশপুরি ওসি। আপনার সাথে মহিলাকে? উনি বলছে আমি আপনার আপনার ভাবি হয়। তারপরে আমি তো আমার মতন কাজ করতেছি, ওনার রুম টুম খুলে দিয়ে ওনার পানি এনে দিছি, আবার ওই ঘুরে বেড়াচ্ছি। এখন হলো যে ওই ওদের বাইরের কিছু ছেলেপেলে, তার মধ্যে একজন আছে যে দুলু ভাইয়ের ভাইপো, তার নাম সনি। সে আর চার পাঁচটা ছেলেপেলে আইসে এমনি ঘোরাঘুরি করতেছে, কি করতেছে, ওরা কোন থেকে জানিস আমি জানি না। পরবর্তীতে ওই যে লোক ওসি, উনি আমার নাস্তা কিন্তু টাকা দিচ্ছে, আমি ভৈরব হোটেলে আমার এবং এই জায়গার বাবুর্চি সহ নাস্তা কিনতে গেছি। আসে দেখি যে ওরা এই জায়গা ধাক্কা ধাক্কি করে নাকি ভিতরে ঢুকেছে। ঢুকে ওনার সাথে ভিতরে ড্রয়িং রুম, মানে সিসি ক্যামেরা নেই, মানে মার্কেটিং হচ্ছে, যত হচ্ছে হচ্ছে যে আপনি এ করেছেন ও করেছেন। তারপরে আমি ওই নাস্তা নিয়ে পিছন দিয়ে ঢুকেছি। ঢোকার সাথে সাথে আমারে গালাগালি দিয়েছে এবং আমার বুকের মধ্যে লাথি মেরেছে। লাথি মারলে আমি সবার পরে বসে পড়েছি। বসার পরে উনি আমার ওই টি টেবিলে গ্লাস থাকে, ওই গ্লাস তুলে মারতে গেছে। আমার বাবা ঠেকাই দিয়েছে, দিলে আবার ওনারে ধাক্কা দিয়েছে, যে গ্লাসে মারতে পারিনি। আর ওই জায়গায় কিছু আমি দেখেছি কিছু টাকা লেনদেন হয়েছে, কত টাকা জানি না, হাতের মধ্যেই অনেকগুলো এক হাজার টাকা নোট অনেকগুলো। আর ওই শনি যখন আমার মারতে এসেছে, ওসি সাহেব উনি পরে জড়াটা ধরে গেছে, ভাই ওনার থেকে উনি উনি ওনারে কিছু বললেন না, আপনি আমার সাথে আসেন। উনি ওই ড্রয়িং রুমে মহিলার সাথে ওই ওসির সাথে বার্গেন টার্গেন হয়েছে। তারপরে তারা ফোন করে যায় না, তিনজন পুলিশ এসছে এ জায়গা। তিনজন পুলিশ আসলে আমি তো ওই পাশে মেয়েরকে ওই পাশে পিছন তো দরজা বেরোয় এই জায়গায়, এই দরজা ওই যে যারা ছেলে পেলে ওরা এসে আটকায় দিয়েছে। পুলিশে দাঁড়ায় রয়েছে, খোলেন খোলেন, পুলিশ ওরা খুলতেছে না। না খোলার কারণে ওরা বলতেছে যে পুলিশের কাছে আপনারা যান, মিটে গেছে, যান মিটে গেছে। এরপরে আনুমানিক সাত আটটা পঁয়তাল্লিশ কি নটা বাজে ওই ছেলেরাই আবার ওই ওসি সাহেবের হাত ধরে নিয়ে এনতে বেরোয় নিয়ে চলে যাচ্ছে। তখন আমি বললাম ওসি সাহেবের হাত ধরে আমি দাঁড় করাইছি যে আপনি যা দাঁড়ান, আমি কি আমার বিপদে বেলায় চলে যাচ্ছেন এটা। তো উনি আমার কাছ থেকে হাত ছুটে আমাদের নির্বাহী প্রধান দাঁড়াইছিল, আরও আনসার ছিল, তার সাথে হ্যান্ডশেক করে বলতেছে যে না আমরা আসছিলাম একটা কাজে, কাজ নিতে গিয়ে চলে যাচ্ছে। ওরা আবার ওই সরিরা আবার ওনারে নিয়ে গেছে, আর মহিলারে ওই পিছন দিয়ে পার করে দিয়েছে গেট দিয়ে। এই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।